এবার ইসরায়েলি তেল ট্যাঙ্কারে ভয়াবহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে লেবাননে দুই দফা বিমান হামলা ইসরায়েলের। এবার গাজার জৈতুন এলাকায় বিস্ফোরণে সাতজন ইসরায়েলি সেনা আহত। এদিকে ইউক্রেনে পাঁচ শতাধিক ড্রোন ও পঁয়তাল্লিশটি মিসাইল ছুড়ল রাশিয়া। আরো জানিয়ে দিব, এবার হামাসের মুখপাত্র আবু উবায়দাকে লক্ষ্য করে ইসরায়েলি বিমান হামলা। এদিকে গাজায় ইসরায়েলের হামলায় একদিনে আরো আটাত্তর জন ফিলিস্তিনি নিহত। এবার জাপানে মার্কিন টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েনের সিদ্ধান্তে চীন ও রাশিয়ার হুঁশিয়ারি। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলি হামলায় ক্ষুব্ধ হুতি, পাল্টা প্রতিশোধের হুমকি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ইসরায়েলি তেল ট্যাঙ্কারে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। ইয়েমেনের হুতি সামরিক বাহিনী দাবি করেছে, লোহিত সাগরে ইসরায়েলের মালিকানাধীন একটি তেল ট্যাঙ্কারে তারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এ ঘটনায় জাহাজটি সরাসরি আঘাতপ্রাপ্ত হয়েছে বলে জানানো হয়েছে। খবর মেহের নিউজের। সোমবার সকালে ইয়েমেনি সেনাবাহিনীর পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়, লোহিত সাগরের উত্তর অঞ্চলে একটি ইসরায়েলি তেলবাহী ট্যাঙ্কারকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, ফিলিস্তিনি জনগণের উপর চলমান নির্যাতন, গাজায় জায়নবাদী বাহিনীর গণহত্যা ও দুর্ভিক্ষের জবাবে এবং ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের প্রতি সংহতি জানিয়ে এই অভিযান পরিচালনা করা হয়েছে। একই সঙ্গে লোহিত সাগর ও আরব সাগরে ইসরায়েলি জাহাজ চলাচল নিষিদ্ধ করার অবস্থান আমরা আবারও জোর দিয়ে জানাচ্ছি। তিনি আরো উল্লেখ করেন, ট্যাঙ্কারটিকে সরাসরি লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। সারি হুঁশিয়ারি দিয়ে বলেন, গাজায় যুদ্ধ বন্ধ না হওয়া এবং ফিলিস্তিনিদের উপর থেকে অবরোধ প্রত্যাহার না করা পর্যন্ত এ ধরনের সামরিক অভিযান অব্যাহত থাকবে। অন্যদিকে British maritime security firm Ambrey জানিয়েছে, সৌদি আরবের ইয়ানবু বন্দর শহরের দক্ষিণ পশ্চিম উপকূলে লোহিত সাগরে লাইবেরিয়া পতাকাবাহী একটি ইসরায়েলি মালিকানাধীন ট্যাঙ্কারের নিকটে বিস্ফোরণের ঘটনা ঘটে। এদিকে লেবাননে দুই দফা বিমান হামলা ইসরায়েলের। লেবাননে দুই দফা বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননের জাতীয় সংবাদ সংস্থা জানিয়েছে, আলী আল তাহের এবং আপার নাবাতিহেতে বিমান হামলা চালানো হয়েছে। সে সময় বিস্ফোরণে আশেপাশের বাড়িঘর কেঁপে উঠেছে। এক বিবৃতিতে জানানো হয়েছে, মিফদুনের দারব আল কামার সড়কে একটি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে, কিন্তু কোনো বিস্ফোরণ ঘটেনি। ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে তারা হামলা চালিয়েছে। এক বিবৃতিতে দাবি করা হয়েছে যে তাদের লক্ষ্য ছিল হিজবুল্লাহর একটি সামরিক ঘাঁটি, যেখানে সামরিক কার্যকলাপ চিহ্নিত করা হয়েছে। তবে হিজবুল্লাহর পক্ষ থেকে এখনো কোনো মন্তব্য করা হয়নি। গত নভেম্বরে মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতির পরে ইসরায়েল এখনো দক্ষিণ লেবাননে পাঁচটি অবস্থান দখল করে আছে। দুই মাসের মধ্যে তাদের বাহিনী প্রত্যাহার করার কথা ছিল এবং লেবাননের সশস্ত্র বাহিনীকে দেশের দক্ষিণের নিয়ন্ত্রণ দেওয়ার কথা ছিল। ওই অঞ্চলটি দীর্ঘদিন ধরে হিজবুল্লাহর শক্ত ঘাঁটি ছিল, সূত্র আল জাজিরার। এবার গাজার জৈতুন এলাকায় বিস্ফোরণে সাতজন ইসরায়েলি সেনা আহত। গাজা সিটির জৈতুন এলাকায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর অভিযানের সময় মাটিতে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে সাতজন ইসরায়েলি সেনা আহত হয়েছে। স্থানীয় সময় শনিবার রাতে এ ঘটনা ঘটে বলে জানায় সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট। সাতজনের মধ্যে দুইজন হালকা থেকে মাঝারি আঘাত পেয়েছিল, তাদের চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। বাকি পাঁচজন স্থানীয় সময় শুক্রবার রাতে প্রাথমিক চিকিৎসা নেওয়ার পর হাসপাতালে ভর্তি হন। সম্প্রতি ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে। জবাবে পুরো গাজায় নতুন করে সামরিক অভিযানের ঘোষণা দিয়েছে আইডিএফ, সূত্র জেরুজালেম পোস্ট। এদিকে ইউক্রেনে পাঁচ শতাধিক ড্রোন ও পাঁচচল্লিশটি মিসাইল ছুড়ল রাশিয়া। ইউক্রেনে জাপোরিজিয়া সহ চোদ্দটি অঞ্চলে তিন বছরের যুদ্ধের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এক রাতে প্রায় সাড়ে পাঁচশো ড্রোন ও পঁয়তাল্লিশটি মিসাইল ছুড়েছে মস্কো। এ ঘটনায় ইউক্রেনে একজন নিহত ও অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, শনিবার ইউক্রেনের কর্তৃপক্ষ জানিয়েছে, ইউক্রেন জুড়ে রাতভর ব্যাপক আক্রমণ চালিয়েছে রাশিয়া। রাজধানী কিয়েভ থেকে শুরু করে দক্ষিণ পূর্বাঞ্চলীয় জাপোরিজিয়া ও দিনিপ্রো এলাকায় ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। এক রাতে রাশিয়ার পাঁচশোর অধিক ড্রোন ও পঁয়তাল্লিশটি মিসাইল ছুড়েছে রুশ বাহিনী। এসব হামলায় বাড়িঘর, অবকাঠামো ও বাণিজ্যিক স্থাপনা ধ্বংস হয়েছে। স্থানীয়দের দাবি, ইউক্রেন যুদ্ধের ইতিহাসে এটি সবচেয়ে বড় আকারের হামলা। এর মধ্যে রাশিয়ার সেনাপ্রধান ভ্যালেরি গেরাসিমভ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইউক্রেনে রুশ অভিযান কোনোভাবেই বন্ধ করা হবে না, বরং প্রায় সব ফ্রন্টলাইনে তাদের হামলা আরো জোরদার করা হবে। ইউক্রেনের সেনারা বিপর্যস্ত হয়ে পড়েছে এবং রুশ বাহিনীর অগ্রগতি এখন কৌশলগতভাবে প্রাধান্য পাচ্ছে বলে দাবি করেন তিনি। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তাকে আসন্ন বেইজিং সামরিক কুচকাওয়াজ ও সম্মেলনে পুতিন সহ বিশ্ব নেতাদের কাছে যুদ্ধবিরতির প্রয়োজনীয় বার্তা পৌঁছে দেওয়ার আশ্বাস দিয়েছেন মোদী। এবার হামাসের মুখপাত্র আবু ওবায়দাকে লক্ষ্য করে ইসরায়েলি বিমান হামলা। গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দাকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি সংবাদ মাধ্যম কে এ এন এর শনিবার প্রকাশিত প্রতিবেদনে এই খবর জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের সামরিক বাহিনী গাজা সিটিতে হামাসের সামরিক শাখার মুখপাত্র আবু ওবায়দাকে লক্ষ্য করে এই হামলা চালিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে জানায়, গাজা সিটিতে হামাসের এক গুরুত্বপূর্ণ সদস্যকে লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে।
বিবৃতিতে বিস্তারিত কিছু জানানো না হলেও একাধিক হিব্রু সংবাদ মাধ্যম জানিয়েছে যে হামাসের দীর্ঘদিনের মুখপাত্র হুদাইফা সামির আব্দুল্লাহ আল কাহলোত, যিনি আবু ওবায়দা নামে পরিচিত, তাকে লক্ষ্য করেই হামলাটি চালানো হয়েছিল। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, এই হামলায় তারা নির্ভুল গোলাবারুদ, আকাশপথে নজরদারি এবং অতিরিক্ত গোয়েন্দা তথ্য ব্যবহার করেছে। ইসরায়েলের চ্যানেল থার্টিন জানিয়েছে, এই হামলার মূল লক্ষ্য ছিল আবু ওবায়দা। ইসরায়েলের এই দাবির বিষয়ে হামাস তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। এদিকে গাজায় ইসরায়েলের হামলায় একদিনে আরো আটাত্তর জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজা সিটি দখলে নিতে হামলা আরো জোরদার করেছে দখলদার ইসরায়েলি সেনারা। গেল একদিনে উপত্যকায় ইসরায়েলি হামলায় আরো আটাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে ত্রাণ সহায়তা নিতে গিয়ে প্রাণ হারিয়েছেন বত্রিশ জন। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, গাজা সিটির নিয়ন্ত্রণ নিতে এবং প্রায় দশ লাখ ফিলিস্তিনিকে দক্ষিণে জোরপূর্বক সরিয়ে নিতে অভিযান জোরদার করেছে ইসরায়েল। গতকাল রবিবার উপত্যকার দেওর আল বালা শরণার্থী শিবির সহ বেশ কয়েকটি জায়গায় হামলা চালায় ইসরায়েলি সেনারা। এতে হতাহত হন বহু ফিলিস্তিনি। একই দিন ইসলাম মুহারেব আবেদ নামে এক সাংবাদিক ইসরায়েলি হামলায় নিহত হন। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সশস্ত্র শাখার মুখপাত্র আবু উবায়দাকে লক্ষ্য করে সামরিক অভিযান চালানো হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সামরিক সেনারা এবং শিনবেট গৃহ নিরাপত্তা গোয়েন্দা সংস্থা যৌথভাবে এ অভিযান পরিচালনা করে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ বলেন, ইসরায়েলি সেনাবাহিনীর হাতে হামাসের সশস্ত্র শাখার মুখপাত্র আবু উবায়দা নিহত হয়েছেন, তবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি হামাস। ইসরায়েলের সেনাপ্রধান ইয়াল জামির বলেন, হামাসের বিরুদ্ধে আরো তীব্র অভিযান চালানো হবে, লক্ষ্যবস্তুতে আঘাত করা হবে, আর সংরক্ষিত সেনা গাজায় পাঠানো হবে। পাশাপাশি আন্তর্জাতিক পর্যায়ে থাকা হামাসের নেতৃত্বকেও নিশানা করা হবে। সূত্র আল জাজিরার। এবার জাপানে মার্কিন টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েনের সিদ্ধান্তে চীন রাশিয়ার হুঁশিয়ারি। জাপানে আগামী মাসে যৌথ সামরিক মহড়ার সময় যুক্তরাষ্ট্রকে টাইফুন নামের মাধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের অনুমতি দেওয়ার টোকিওকে আলাদাভাবে সতর্ক করেছে রাশিয়া ও চীন। দেশ দুটি এ পদক্ষেপকে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি বলে বর্ণনা করেছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, আমরা একে আরেকটি অস্থিতিশীল করার পদক্ষেপ হিসেবে দেখি। ওয়াশিংটন যেভাবে ভূমি থেকে নিক্ষেপযোগ্য স্বল্প ও মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্রের সক্ষমতা বাড়াচ্ছে, এটি তারই অংশ। জাখারোভা আরো বলেন, জাপানে বা রাশিয়ার কাছাকাছি এলাকায় টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েন করা মস্কোর জন্য সরাসরি কৌশলগত হুমকি। রুশ সরকারি সংবাদ মাধ্যম তাসে প্রকাশিত মন্তব্যে জাখারোভা জানান, মস্কো লক্ষ্য করছে জাপান দ্রুত সামরিকরণের পথে হাঁটছে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা বাড়াচ্ছে। জাপানে বা রাশিয়ার কাছাকাছি এলাকায় টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েন করা মস্কোর জন্য সরাসরি কৌশলগত হুমকি। মস্কো লক্ষ্য করছে জাপান দ্রুত সামরিকরণের পথে হাঁটছে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা বাড়াচ্ছে। রুশ মুখপাত্র সতর্ক করে বলেন, যদি জাপান টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েনের সিদ্ধান্ত না বদলায় তবে রাশিয়া উপযুক্ত সামরিক প্রযুক্তিগত ব্যবস্থা নিতে বাধ্য হবে। তিনি আরো বলেন, এ অঞ্চলের পরিস্থিতি আরো খারাপ হলে তার সম্পূর্ণ দায়ভার জাপানকেই বহন করতে হবে। এদিকে ইসরায়েলি হামলায় ক্ষুব্ধ হুতি, পাল্টা প্রতিশোধের হুমকি। ইয়েমেনের রাজধানী সানা ইসরায়েলি হামলার পর কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতি। গোষ্ঠীটির chief of staff Mohammad Abdul Karim Al Ghamari এই হামলাকে অবশ্যই শাস্তি পাবে বলে মন্তব্য করেন। তিনি বলেন, এই হামলার প্রসঙ্গ কখনোই বিনা শাস্তিতে শেষ হবে না। হুতিদের সংবাদ সংস্থা সাবার বরাতে শনিবার বার্তা সংস্থা আনাদুলু এই খবর জানিয়েছে। ঘামারি আরো বলেন, সানায় বেসামরিক এলাকাগুলোকে লক্ষ্য করে ইসরায়েলের হামলা প্রতিশোধের মুখোমুখি হবে। তিনি জোর দিয়ে বলেন, ইয়েমেন গাজা উপত্যকাকে সমর্থন করতে পিছুপা হবে না, তাতে যতই ত্যাগের প্রয়োজন হোক না কেন। এছাড়া গাজার এবং ইয়েমেনের উপর ইসরায়েলি হামলার তীব্রতাকে ঘামারি শক্তির চেয়ে ব্যর্থতার লক্ষণ হিসেবে বর্ণনা করেন। তিনি ফিলিস্তিনিদের বীর হিসেবে প্রশংসা করেন এবং গাজার বাসিন্দাদের দৃঢ় সংকল্পকে অভিবাদন জানান। তিনি বলেন, ফিলিস্তিনিরাও ইসরায়েলি বাহিনীর উপর ভারী ক্ষতি করার জন্য প্রস্তুত। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী বৃহস্পতিবার এক বিবৃতিতে জানায়, তারা সানায় হামলা চালিয়ে হুতি নেতা মোহাম্মদ আব্দুল করিম আল ঘামারি এবং হুতি প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ আল আতিফিকে হত্যার চেষ্টা করেছিল। তারা হুতির অন্যান্য জ্যেষ্ঠ নেতাদের নির্মূল করার চেষ্টা করেছে বলেও দাবি করেছে তেল আবিব। সূত্র আনাদুলু এজেন্সির।